রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। ঠাকুরের জন্মকথা পার্ট 2। আমরা আরও দেখেছি, আজ থেকে প্রায় 100 বছর আগের কথা, শিবতুল্য মহাযোগী কাশীর তৈলঙ্গ স্বামী এবং বারদির বিখ্যাত সাধক যোগীবর যোগীশ্রেষ্ঠ লোকনাথ ব্রহ্মচারী, এরা দুজনেই প্রায় আজ থেকে অর্ধশত বছর পরে এক পূর্ণব্রহ্ম অবতারের আবির্ভাবের কথা বলে গেছেন। শুধু ভবিষ্যৎবাণী নয়, কে সেই পূর্ণব্রহ্ম জন্মগত অবতার হবেন তারও একটি অভিনব উপায়ের মধ্যে দিয়ে যাতে ভবিষ্যৎ প্রজন্ম তাকে চিনে নিতে পারেন তার একটি সুনির্দিষ্ট রাস্তাও দেখিয়ে দিয়ে গেছেন। বাবা লোকনাথ ব্রহ্মচারী তার দুই ভক্ত মুন্সিগঞ্জের অশ্বিনী চ্যাটার্জি আর 2500 গ্রামের যোগেশ চৌধুরী, এই দুজনকেই সেই পূর্ণব্রহ্ম অবতারের আগমনের বার্তার কথা বলে গেছেন। অশ্বিনীকে অর্ধমন্ত্র আর যোগেশকে একখানি গেরুয়া কাপড় দিয়ে বলেছিলেন, ভবিষ্যতে অশ্বিনীকে বাকি সেই অর্ধমন্ত্রটিকে যিনি পূর্ণ করে দেবেন আর যোগেশকে যিনি গেরুয়া কাপড়টির কথা স্মরণ করিয়ে দিয়ে পরে যেতে বলবেন এবং দীক্ষা দেবেন, তিনিই হবেন সেই পূর্ণব্রহ্ম অবতার। একই কথা যখন লোকনাথ ব্রহ্মচারী অশ্বিনীকে কাশীতে তৈলঙ্গ স্বামীর কাছে পাঠান বাংলাদেশের পরমান্ন রান্না করে খাওয়ানোর জন্য, সেই সময়ও আমরা লক্ষ্য করব যে অশ্বিনীর সেবা যত্নে তুষ্ট হয়ে তৈলঙ্গ আশ্বাস দিয়ে বলেছিলেন, ঘাবড়াস না, এক পূর্ণব্রহ্ম অবতার আসবেন প্রায় অর্ধশত বছর পর এবং তিনিই তোর গুরু হবেন। তারপর বহুদিন পার হয়ে গেছে। এই অশ্বিনীর কাছে পূর্ববঙ্গের বহু মানুষ আসতেন আধ্যাত্মিক পথের সন্ধান লাভ করতে। তাছাড়া প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী, তারাপীঠের বামাখ্যাপা, লাঙলবর্ধের ললিত সাধুর মতো বিখ্যাত সাধকদের সাথে ছিল তার বিশেষ অন্তরঙ্গতা। এমনকি স্বামী বিবেকানন্দও তাকে মঠে নিয়ে আসতে চেয়েছিলেন, কিন্তু তিনি সব কিছু তুচ্ছ করে পদ্মা নদীর অদূরে মুন্সিগঞ্জের কাছে কাটাখালীর চরে একখানি কুটির নির্মাণ করে সাধন ভজনের মধ্যে দিয়ে অপেক্ষা করছিলেন কবে সেই পূর্ণব্রহ্মের সাক্ষাৎ ঘটবে। ঠিক এমনই সময় একদিন মুন্সিগঞ্জগামী একটা নৌকা ঝড়ে দিকভ্রান্ত হয়ে পদ্মার চরে লাগতে বাধ্য হয়। এই নৌকাতেই ছিলেন 7-8 বছরের এক বালক ঠাকুর, যিনি পরবর্তীকালে জন্মসিদ্ধ ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ রূপেই পরিচিত হন। এছাড়া নৌকাতে ছিলেন আরও কিছু ভক্ত এবং যাত্রীরা। শ্রী শ্রী ঠাকুর তখন ভক্তদের উদ্দেশ্যে বললেন, যাও তো চরের ওই দূরে যে টিমটিম করে বাতিটা জ্বলছে, ওই কুটির থেকে কিছু চিড়ে গুড় নিয়ে আসো রাতের খাবারের জন্য। ভক্তরা দৌড়ে গেল সেই কুটিরে। দরজায় কড়া নাড়তেই এক বৃদ্ধ বেরিয়ে এলেন। কে এক বালক ঠাকুর এসেছেন শুনে ব্যাকুল আগ্রহে ছুটে এলেন নৌকার কাছে। শ্রী শ্রী ঠাকুর তখন নৌকার ছই থেকে মুখ বাড়িয়ে বললেন, কে, অশ্বিনী না? অশ্বিনী চ্যাটার্জি হতবাক হলেন, এই বালক কি করে তার নাম জানলেন? তবে কি এই সেই পূর্ণব্রহ্ম অবতার যার আগমনের অপেক্ষায় তিনি বসে আছেন? বিস্ময়ের ঘোর কাটতে না কাটতেই শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমার অর্ধমন্ত্র পূর্ণ করে নেবে না? অশ্বিনী বুঝলেন নির্দিষ্ট সময় আগত, তাই আর দেরি না করে উদ্ভ্রান্তের মতো পদ্মার জলে হাঁটু অবধি নেমে এলেন। সেই আশ্চর্য পরিবেশেই শ্রী শ্রী ঠাকুর বৃদ্ধ অশ্বিনী চ্যাটার্জিকে অর্ধমন্ত্র পূর্ণ করে দিলেন। এইভাবেই লোকনাথ বাবার ভবিষ্যৎবাণী সত্য হল। এই অশ্বিনী চ্যাটার্জি পরবর্তীকালে ঠাকুরের মা চারুশীলা দেবীকে প্রায়ই বলতেন, ঠাকাইমা ঠাকাইমা, আপনি কি হাতিকে বোতলে পুরাইয়া রাখতে চান? এই অশ্বিনী বহু পাহাড় পর্বতে ঘুরেছে, বহু সাধু মহানের সঙ্গত করেছে, কেউ তাকে টলাতে পারেনি, কেউ তার মাথা নোয়াতে পারেনি। অশ্বিনী চেনে পরম রত্ন, উনি তো মানুষ নন, দেবতা। দেখবেন কত লক্ষ লক্ষ লোক ওর পায়ে পড়ে গড়াগড়ি দেবে। ঠাকুরের কাছে শুনেছিলাম, ঠাকুর যখন গরমকালে টিনের চালের ঘরে বসে তত্ত্ব আলোচনা করতেন ঢাকার 49-এর স্বামীবাগের বাড়িতে, তখন অশ্বিনী ওই বৃদ্ধ বয়সে তার গুরুর কষ্ট হবে ভেবে নিজেই মই বেয়ে চালে উঠে বস্তা বিছাইয়া জল ঢালতেন। অশ্বিনী চ্যাটার্জির সাধক হিসাবে বেশ নামডাক ছিল। ওনার কনিষ্ঠ পুত্র সুনীল চ্যাটার্জি, যিনি হুগলির কোন্নগরে থাকতেন, আমি ওনাদের কোন্নগরের বাড়িতে গেছিলাম এবং ওনার কাছে শুনেছিলাম, বললেন, বাবার মৃত্যুর পর আমরা কলকাতায় চলে আসি। 1948 সালে আমিও শ্রী শ্রী ঠাকুরের কাছে দীক্ষা নেই। যেদিন লোকনাথ ব্রহ্মচারী দেহ রাখেন, সেদিন বাবা দেখলেন ঢাকা কোর্টের গেটে লোকনাথ বাবা দাঁড়িয়ে আছেন আর বললেন, অশ্বিনী আজ কোর্টে যেও না, বারদিতে চলে যাও, সেখানে দরকার আছে। বাবা বারদিতে গিয়ে শুনলেন লোকনাথ বাবা দেহ রেখেছেন। আবার ঠাকুরের কাছেও শুনেছিলাম, ঠাকুর বলেছিলেন অশ্বিনী চ্যাটার্জি মুন্সিগঞ্জে মারা যাওয়ার সময় স্বামীবাগে আবার আমার সাথে দেখা করে গেছে। রবি ঘোষ ও মোহাম্মদ আলী তখন আমার সামনে দাঁড়িয়েছিল, ওরা অশ্বিনীকে দেখেছে, কিন্তু ভেবেছে অশ্বিনী বুঝি এমনি আমার সাথে দেখা করতে এসেছে। পরে সন্ধ্যাবেলায় মুন্সিগঞ্জ থেকে যখন খবর আসলো তখন বুঝলো। অশ্বিনী মৃত্যুর সময় বলছে, ঠাকুর তুমি কোথায় আর আমরা কোথায়, অবাক হচ্ছি তোমার সাথে আমাদের দেখা হলো কি করে।
খুব সাধারণের মতো তোমাদের সাথে মিশি বলে তোমরা এখন আমাকে বুঝে উঠতে পারছো না। আর যোগেশ চৌধুরী, 2500 গ্রামের যোগেশ চৌধুরী ছিলেন তখনকার সময়ে 20-25টা গ্রামের মধ্যে একমাত্র গ্র্যাজুয়েট। তারপর দীর্ঘদিন শিক্ষকতা করে বেশ সুনাম অর্জন করেছেন। দক্ষ হেডমাস্টার হিসাবে তার নাম ডাকও ছিল বেশ। শিক্ষকতা থেকে অবসর গ্রহণ করার পর কত দেশ, কত তীর্থস্থান, কত মাঠ, কত মন্দির ঘুরে বেরিয়েছেন গুরুর সন্ধানে। শেষে প্রায় হতাশ হয়ে বাড়িতেই এসে সাধন ভজনে মন দিলেন। এদিকে প্রাতঃভ্রমণ শ্রী শ্রী ঠাকুরের দিনপঞ্জির একটা অবিচ্ছেদ্য অংশ ছিল। এরকমই একদিন প্রাতঃভ্রমণ থেকে ফিরছেন, হঠাৎ এক বাড়িতে ঢুকে কড়া নাড়তে লাগলেন। এক বৃদ্ধ দরজা খুলে কিছু জিজ্ঞাসা করার আগেই শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমার গেরুয়া বস্ত্রটি কোথায়? স্নান করে গেরুয়া কাপড়টি পরে আমার সাথে দেখা করো। বৃদ্ধ তো আকাশ থেকে পড়লেন। এই বাচ্চাটি বলে কি, লোকনাথ বাবা আর তিনি ছাড়া কোনো তৃতীয় ব্যক্তি এই গেরুয়া কাপড়ের কথা তো জানে না। আজ মনে পড়ছে লোকনাথ বাবা বলেছিলেন, আমি তো তোর গুরু নই, তোর গুরু হবেন এক ব্রহ্মজ্ঞ মহাপুরুষ। আজ থেকে 50-55 বছর পর এই গেরুয়া কাপড়খানি পরে আসতে বলবেন, তাই তোর গুরুকে চিনতে অসুবিধা হবে না। দ্বিধাগ্রস্ত চিত্তে তিনি খুঁজতে লাগলেন সেই গেরুয়া বস্ত্রখানি। বসনটির কথা প্রায় ভুলেই গিয়েছিলেন কোথায় রেখেছেন। তারপর প্রায় দুদিন লেগে গেল এ বাক্স ও বাক্স হাতড়িয়ে গেরুয়া বস্ত্রটি উদ্ধার করতে। তারপর স্নান করে গেরুয়া বস্ত্রটি পরে গেলেন ঠাকুরের সম্মুখে। যদিও তিনি লোকমুখে এই অত্যাশ্চর্য ক্ষমতাশালী বালক ঠাকুরের কথা শুনেছিলেন, কিন্তু তাকে দেখতে যাওয়া আর হয়ে ওঠেনি। আজ যখন ঠাকুরের সামনে গিয়ে দাঁড়ালেন, তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, কি এখনও দ্বিধা কাটেনি? লোকনাথ বাবার কথার ওপরে বিশ্বাস হারিয়ে ফেলেছিলে? শ্রী শ্রী ঠাকুরের কথায় যোগেশ চৌধুরীর যেটুকু সন্দেহ ছিল তা দূর হলো। তারপর ভক্তি নম্র চিত্তে ঠাকুরের কাছ থেকে দীক্ষা গ্রহণ করে লোকনাথ বাবার ভবিষ্যৎবাণীকে সত্য প্রমাণ করে জীবন সার্থক করলেন। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, যেহেতু প্রকৃতির আইনে বলা আছে আমি যতদিন দেহ নিয়ে এই পৃথিবীতে থাকব ততদিন 4 আনা মাত্রার ওপরে কেউ আমার সান্নিধ্যে আসতে পারবে না। এই যে লোকনাথ ব্রহ্মচারী অশ্বিনীকে অর্ধমন্ত্র দীক্ষা দিয়েছিল, এটা আর কিছুই না, কারণ লোকনাথ ও তৈলঙ্গ বুঝতে পেরেছিল যে একজন পূর্ণ ক্ষমতার অধিকারী মহর্ষি এই পৃথিবীর বুকে আসছেন। তারা যে মাত্রায় আছে সেটা তোমাদের থেকে অনেক উঁচুতে হওয়ার জন্য তারা আমার কাছে আসতে পারবে না। তাই অশ্বিনী এবং যোগেশের মাধ্যমে একটা যোগাযোগ করে রাখল।
লিখতে বসে আরেকজন পরম ভক্তের কথা মনে পড়ছে, যিনি পূর্ব পাকিস্তান থেকে ঠাকুরকে দেখতে কলকাতায় এসেছিলেন। তিনি হলেন বিখ্যাত সরোদ বাদক আলাউদ্দিন খাঁ সাহেবের দাদা আফতাউদ্দিন খাঁ সাহেব। উনি মনাই ফকিরের সাথেও মাঝে মাঝে ঠাকুরের কাছে আসতেন। এতটাই তন্ময় হয়ে যন্ত্র বাজাতেন যে বনের বিষাক্ত সাপেরাও ছুটে আসত। ঠাকুর বলতেন, আলাউদ্দিনের থেকেও 10 গুণ অনেক বড় মাপের সুরজ্ঞ ছিলেন আফতাউদ্দিন খাঁ সাহেব। উনি কলকাতায় এসে ঠাকুরের পায়ে মাথা রেখে শিশুর মতো কাঁদতেন আর আমাদের বলতেন, তোমরা যাকে ঠাকুর বলো আমি তাকে বলি আমার রাম। দেশে ঠাকুরকে বলতেন ছোট গোসাই। তারপর ঠাকুর তাকে একটু সেতার বাজিয়ে শোনাবার জন্য বলেন। ঘটনাক্রমে সেদিন ঠাকুরের বাড়ির লাগোয়া আরেকটা বাড়িতে বিয়ে উপলক্ষে জোড়া সানাই বাজছিল এবং তা মাইকে প্রচারিত হচ্ছিল, যা সমস্ত মহল্লাকে মাতিয়ে রেখেছিল। সবাই ভাবছিল যে ভাবে সানাইয়ের বিরাট আওয়াজ হচ্ছিল, তাতে কি সেতারের বাজনা শোনা যাবে? ঠাকুর বললেন, ওর সেতার বাজনা আরম্ভ হলে সানাইয়ের আওয়াজ আর ঘরে ঢুকবে না। ঠিক যে মুহূর্তে খাঁ সাহেব তার সেতার বাজনা শুরু করলেন, সেই মুহূর্তে সানাইয়ের আওয়াজ তার ঘরে শোনা গেল না। প্রায় 15 মিনিট ধরে বাজিয়েছিলেন। তারপর তার দেখা ঠাকুরের ছোটবেলার টুকরো টুকরো অনেক ঘটনা বললেন। আমি এখানে একটি ঘটনাই তুলে ধরলাম। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।